ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি লাআল্লাহু আকসারুহুম লা ইয়াকিলুন। নিশ্চয় যারা নবীর হুজরাতের আড়াল থেকে নবীকে যদি সম্মান দিয়ে যদি তাকে ডাকতে না পারে, আর যদি সম্মান যদি দিতে না জানে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম, ওই ব্যক্তি, ওই গোষ্ঠী, ওই জাতি এখনো আকল পরিপূর্ণ হয় নাই। কি পরিপূর্ণ হয় নাই? আকল পরিপূর্ণ হয় নাই। এরপরে আয়াতে রব্বুল আলামিন বললেন, আন তাহবাতা আমালুকুম। নবীজিকে যদি সম্মান যদি না দিতে জানে এবং নবীকে ডাকার জন্য যদি সম্মান না দিতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই অসম্মানের কারণে, এই নবীর প্রতি অপদস্থ শব্দ ব্যবহার করার কারণে আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তির, ওই জাতির যত নেক আমল আছে সব আমি বিনষ্ট করে দিলাম। কার ইচ্ছা? চিল্লায় বলেন, ইচ্ছাটা কার? আল্লাহ পাক যা ইচ্ছা করেন, যে বিধান করেন, ওই বিধানই বিধান, এর বাইরে আর কারো বিধান নয়। আল্লাহ পাকের বিধান হলো, রাসূলকে যদি তাকে সম্মান দিয়ে যদি না রাখতে পারো, তাহলে তোমার সব নেক আমল শেষ, নেক আমল শূন্য হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, তার ঘরের স্ত্রীরা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই সকল স্ত্রীরা এমন ভয় আতঙ্ক ছিলেন, না জানি রাসূলুল্লাহকে ডাকতে গিয়া কোন অঘটন ঘটে যায়, না জানি আমাদের ঈমান চলে যায়, না জানি আমাদের নেক আমল শূন্য হয়ে যায়। এই জন্য স্ত্রীরাও রাসূলুল্লাহকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। কোরআনের এমন কোন জায়গা খুঁজে পাবেন না ইয়া মুহাম্মদ বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে যখন ডাক দিলেন, আদবের সাথে ডাক দিলেন, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়াসিন। কারণ এই হাবিব, এই মহামানবের যে সম্মান, ওই সম্মানের সাথে তার নামটাও নিতে হবে। আল্লাহু আকবার বলেন।
এই জন্য রব্বুল আলামিন বললেন, ওয়ামা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তিনি আল্লাহর রাসূল, তাকে ইয়া রাসূলুল্লাহ বলতে হবে এবং তার নামটা যখন শোনা হবে একটি সালাম দিতে হবে, দুরূদ শরীফ পড়তে হবে। কি পড়বেন? সাল্লাল্লাহু। আপনি কি পারবেন এই আমলটুকু করতে পারবেন? সবচাইতে দুরূদ শরীফের সংখ্যা বাড়াতে হবে। সাল্লাল্লাহু, আরেকবার বলেন সাল্লাল্লাহু। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক নিজেই নিজেই তিনি বানায়াছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মন্নত বানায়াছেন। তিনি মহামানব, তার চরিত্র, তার গুণ, তার আখলাক, তার চলাফেরা দু চারটা নেতাদের মতো না। কথা কি বলছেন? দু চারটা মানুষের মতো না। তার আদর্শ কিরকম? সাহাবা কেরাম আয়েশা সিদ্দিকাকে বলেছিলেন, আপনার স্বামীর চরিত্র গুণ কেমন ছিল? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কানা খুলুকুহু আল কুরআন, তার চরিত্র তো হলো স্পষ্ট লিখিত, সেটা হলো কোরআন। কোরআন শরীফের মধ্যে সব কিছু লেখা আছে। সুবহানাল্লাহ বলবেন না? আর ভাই, তার জীবনে সব কিছু স্পষ্ট, তিনি কি করেছেন, কোথায় গিয়েছেন, সব কিছু স্পষ্ট। তার চরিত্রের ব্যাপারে কোন রিপোর্ট আছে? কথা বলছেন নাকি? আছে নাকি? সমস্ত নবীদের গুণ, আদম আলাইহিস সালামের সহনশীলতা, ঈসা আলাইহিস সালামের বিচক্ষণতা, নূহ আলাইহিস সালামের নির্ভরতা, ইব্রাহিম আলাইহিস সালামের প্রজ্ঞা, ঈসা আলাইহিস সালামের অমায়িকতা, দাউদ আলাইহিস সালামের সাহসিকতা, মুসা আলাইহিস সালামের যে পৌরুষ, সব নবীর গুণে যত গুণ রয়েছে, যত বৈশিষ্ট্য রয়েছে, সমস্ত গুণের অধিকারী রাসূলুল্লাহ চরিত্রের মধ্যে খুঁজে পাওয়া যায়। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বলেন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য কি কম ছিল? আপনার কথা বলছেন না কেন? সৌন্দর্য কি কম ছিল? সবচেয়ে সুন্দর নবী ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। কিন্তু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যে মহিলারা ইউসুফ আলাইহিস সালামকে দেখে রূপের কারণে, সৌন্দর্যের কারণে সবকিছু ভুলে গিয়া তাদের হাতটা কেটে ফেলেছিল, ওই নারীরা যদি আমার নবীকে দেখতেন তাইলে তাদের কলিজাটা দুভাগ করলো, তারপরে তারা টের পেতেন না। এরকম সৌন্দর্য অধিকারী আমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ। খাদিমুর রাসূল আনাস বিন মালিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আপনাকে দাওয়াত করেছেন, বাড়িতে যেতে হবে। একদিন এশার নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাসের বাড়িতে গেলেন। খাবার দাবার যখন দেয়া হলো, আনাস দেখলেন তার মা একবার ঘরের মধ্যে আসে, আবার ঘরের বাইরে একবার যায়, আবার ঘরের মধ্যে আরেকবার আসে, আবার ঘরের বাইরে যান। আনাস বললেন, মা বুঝলাম না, আপনি একবার ঘরে আসেন আবার বাইরে যান, কেন যান বুঝি না। আনাসকে বললেন, আনাস রে, যে মেহমানকে আমার ঘরে এনেছো, আমি যখন ঘর থেকে বের হলাম, পূর্ণিমার জ্যোৎস্না রাত্রির যেই চন্দ্র, যে চাঁদ দেখলাম, এই পূর্ণিমার চাঁদের দিকে আমি একবার তাকাই, আরেকবার দৌড়ে এসে আমার ঘরে যেই চাঁদ উদিত হয়েছে সেই চাঁদের দিকে আরেকবার তাকাই, আমি আরেকবার দৌড়ে যাই, আবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, আবার ঘরে আসি, আবার নবীজির চেহারার দিকে একবার তাকাই, তাকায় দেখলাম চাঁদের মধ্যে কিছু দাগ দেখা যায়, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার মধ্যে বিন্দু মাত্র কোনো দাগ দেখা যায় না। একজন মধ্যম আকৃতি, গোল চেহারা অধিকারী, একেবারে গোল নয়, একেবারে লম্বা নয়, সুঠাম দেহের অধিকারী, যুবক তলোয়ারের মতো একজন মহামানব, যার চেহারা সাদা লাল মিশ্রিত চেহারা, তার নাকের মধ্যে কিছু ঘর্ম লাগলে নাকটা থেকে নড়ে চমকাতো। আর যখন চোখ ছিল, চোখটা আপনার সুরমা মাখা সব সময়, আল্লাহর সৃষ্টি এরকম সুরমা মাখা এই মায়াবী মায়াবী চেহারা, মায়াবী মায়াবী যে চোখ, এই চোখের আড়ালে যদি কোনো নিষ্ঠুর, কোনো পাষাণ হৃদয়ের কোনো মানুষ যদি সেখানে থাকতো, এই চোখের মায়ার মধ্যেই পড়ে যেত। সুবহানাল্লাহ বলে। এমনকি তার যে দাঁত মোবারক, এই দাঁত মোবারক এত সুন্দর যে সামনের দাঁত দুটার মধ্যে একটু ফাঁকা, যখন তিনি যা তাকাল্লামা, যখন কথা বলতেন, ফায়াখরুজু সানায়াহু, তখন তার এই দুইটা দাঁতের ফাঁকা থেকে কথা বের হতো না। সাহাবায়ে কেরাম বলেন, মনে হয় যেন নূর আসতো, নূর চমকাতো। কি সুন্দর কথা, কি অমায়িক কথা, একেবারে পাষাণ হৃদয়ের মানুষেরা বলে এরকম কথা তো জীবনে শুনি নাই। কি চমৎকার, কি সুন্দর ভাষা। আফসাহুল আরব, রাসূল বলেন, আমি আফসাহুল আরব, আমি সবচেয়ে স্পষ্ট ভাষী, আমার ভাষা এত সুন্দর যে যে কেউ আমার ভাষা শুনলেই ভাষার মায়ায় পড়ে যেত। সুবহানাল্লাহ। ক্ষুধার যন্ত্রণা ভুলে যেত, ক্ষুধার যন্ত্রণা ভুলে যেত। মোহরে নবুয়ত ছিল, যে মোহরে নবুয়ত পাবার জন্য, দেখার জন্য সাহাবায়ে কেরাম পাগল ছিল। উসাইদ বিন হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই একটা বাহানা ধরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মোহরে নবুয়ত পর্যন্ত দেখেছেন, এত চমৎকার দেখেছেন। রাসূলুল্লাহকে একা পেয়ে সে মোহরে নবুয়তের মধ্যে এমন ভাবে চুমু খাচ্ছেন, এমন ভাবে চুমু খাইলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে মাফ করে দিয়েন, আপনার এই মোহরে নবুয়ত দেখার জন্য আমি আমার জীবনটাকে শেষ করে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে এসে বললেন, উসাইদ বিন হুদাইরের জন্য জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। চিল্লাবেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আগমন আমাদের জন্য রহমত নাকি গজব? চিল্লা বলতে হবে কি? আরো জোরে বলতে হবে, রহমত কিনা? আমাদের জন্য রহমত কিনা? আমাদের জন্য বরকত কিনা? প্রিয় ভাইরা আমার, এই নবীকে আমাদের জন্য প্রেরণ করা হয়েছে পথভ্রষ্ট মানুষদেরকে, পথহারা মানুষদেরকে পথ দেখাবার জন্য, জাহান্নামী মানুষদেরকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ পাক রাসূলকে প্রেরণ করেছেন। প্রিয় ভাইরা আমার, এই সৌন্দর্যের মানুষটাকে প্রেরণ করেছেন। প্রেরণ করার আগে ফেরেশতাদের সাথে আল্লাহ পাক পরামর্শ করলেন। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। বললেন, আমি আমার খলিফাকে পৃথিবীতে আমি সৃষ্টি করতে চাই, কি বলো? তারা পরামর্শ দিয়েছিলেন। তারা বুঝতে পেরেছেন মানুষরা রক্তপাত করবে, মারামারি করবে, অন্যায় কাজ করবে, ফাসাদ কাজ করবে। এজন্য পরামর্শ দিলেন, হে আল্লাহ, এদেরকে আপনি তৈরি করেন না। কিন্তু মুফাসসির কেরাম বলেন, এই খলিফা দ্বারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। আল্লাহ পাক ইচ্ছে করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠাবেন। আদম আলাইহিস সালামকে তৈরি করলেন। আদম আলাইহিস সালামের পেশানির মধ্যে নূরে মুহাম্মদকে আল্লাহ পাক পয়দা করে দিয়েছেন।
চিল্লায়ে বলতে হবে আল্লাহু আকবার। আদম আলাইহিস সালামের পেশানি থেকে তার ছেলে শীষ আলাইহিস সালামের পেশানির মধ্যে, শীষ আলাইহিস সালামের পেশানি থেকে গানসের পেশানির মধ্যে, গানসের পেশানি থেকে মাহলায়েলের পেশানির মধ্যে, মাহলায়েলের পেশানি থেকে ইয়ারদের পেশানির মধ্যে, ইয়ারদের পেশানি থেকে ইদ্রিস আলাইহিস সালামের পেশানির মধ্যে, ইদ্রিস আলাইহিস সালামের পেশানি থেকে আখনুহের পেশানির মধ্যে, এরপরে তার পেশানি থেকে মুতাওয়াসিরের পেশানির মধ্যে, তার পেশানি থেকে লামুকের পেশানির মধ্যে, তার পেশানি থেকে নূরে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত নূহ আলাইহিস সালামের পেশানির মধ্যে ঢুকাইয়া দিলেন। নূহ আলাইহিস সালামের ছেলে সামের পেশানির মধ্যে, সামের পেশানি থেকে আরদাফসাদের পেশানির মধ্যে নূরে মুহাম্মদী আরদাফসাদের পেশানি থেকে আবের, আবেরের পেশানি থেকে ফায়েজ, ফায়েজের পেশানি থেকে রাও, রাওয়ের পেশানি থেকে সুরুজ, সুরুজের পেশানি থেকে লাহোর, লাহোরের পেশানি থেকে তারা, তারায়ের পেশানি থেকে আমাদের মুসলমান জাতির পিতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশানির মধ্যে নূরে মুহাম্মাদি আল্লাহ পাক পয়দা করে দিয়েছেন। নূরে মুহাম্মাদি ইব্রাহিম আলাইহিস সালামের পেশানি থেকে তার ছেলে ইসমাইলের পেশানির মধ্যে, ইসমাইলের পেশানি থেকে কায়সারের পেশানির মধ্যে, কায়সারের পেশানি থেকে এরামের পেশানিতে, এরামের পেশানি থেকে এউসের পেশানিতে, এউসের পেশানি থেকে মোজায়ের পেশানিতে, মুজায়ের পেশানি থেকে সুমাইয়ের পেশানিতে, সুমাইয়ের পেশানি থেকে জারের পেশানিতে, জারের পেশানি থেকে নাকেশের পেশানিতে, নাকেশের পেশানি থেকে মুকসের, মুকসেরের পেশানি থেকে ইহাম, ইহামের পেশানিতে একনাথ, একনাথের পেশানি থেকে আইসর, আইসরের পেশানি থেকে দিশান, দিশানের পেশানি থেকে আয়েজ, আয়েজের পেশানি থেকে আরোয়া, আরোয়ার পেশানি থেকে ইয়ালহান, ইয়ালহানের পেশানি থেকে ইয়াহাজান, ইয়াহাজানের পেশানি থেকে ইয়াসরিব, ইয়াসরিবের পেশানি থেকে সাম্বার, সাম্বারের পেশানি থেকে হামদানান, হামদানানের পেশানি থেকে আবদা, আবদায়ের পেশানি থেকে আদি, আদিরের পেশানি থেকে আবতার, আবতারের পেশানি থেকে আইফি, আইফির পেশানি থেকে মাখি, মাখির পেশানি থেকে নাহেশ, নাহেশের পেশানি থেকে জাহেম, জাহেমের পেশানি থেকে তানেজ, তানেজের পেশানি থেকে ওয়াতলাব, ওয়াতলাবের পেশানি থেকে বালদাস, বালদাসের পেশানি থেকে হাজা, হাজারের পেশানি থেকে নাসেদ, নাসেদের পেশানি থেকে আওয়াম, আওয়ামের পেশানি থেকে উবাই, উবাইয়ের পেশানি থেকে কামওয়াল, কামওয়ালের পেশানি থেকে বুর্জ, বুর্জের পেশানি থেকে আউস, আউসের পেশানি থেকে সালামা, সালামানের পেশানি থেকে হুসাইসা, হুসাইসার পেশানি থেকে আদু, আদুয়ের পেশানি থেকে আদনান, আদনানের পেশানি থেকে মাদ, মাদের পেশানি থেকে নাজার, নাজারের পেশানি থেকে মুজার, মুজারের পেশানি থেকে ইলিয়াস, ইলিয়াসের পেশানি থেকে মুদ্রিকা, মুদ্রিকার পেশানি থেকে খোজাইমা, খোজাইমার পেশানি থেকে কেনানা, কেনানার পেছনের দিকে নজর, নজরের পেছনের দিকে মালিক, মালিকের পেছনের দিকে ফেহের, ফেহেরের পেছনের দিকে গালিব, গালিবের পেছনের দিকে লুয়াই, লুয়াইয়ের পেছনের দিকে কাব, কাবের পেছনের দিকে মুররা, মুররার পেছনের দিকে কেলাব, কেলাবের পেছনের দিকে কুসাই, কুসাইয়ের পেছনের দিকে আব্দে মানাফ, আব্দে মানাফের পেছনের দিকে হাশিম, হাশিমের পেছনের দিকে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের পেছনের দিকে তার 11 ছেলের মধ্যে সবচেয়ে কনিষ্ঠ ছিল আব্দুল্লাহ, আব্দুল্লাহ পেছনে থেকে সেই পরিকল্পিত হাবিবুল্লাহ, আল্লাহর দোস্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাফিউল মুজনবিন, রাহমাতুল লিল আলামিন, মা আমেনার গর্ভের মাধ্যমে 12 রবিউল আউয়াল সোমবার দিনে এই পৃথিবীতে এসেছেন, আগমন করলেন। মা আমেনা বলে, যে রাতে আমার সন্তান জন্মগ্রহণ করবে, আমার স্বামী বেঁচে নাই, আমার স্বামী থাকলে আজকে দুঃখের ভাগী তিনি হবেন, আমার দুঃখই থাকতো না। আর ঘরের মধ্যে বাতি দেওয়ার জন্য একটা লাইটও ছিল না, তেল ছিল না। মা আমেনা বলে, আমার চিন্তা বড় হতে লাগলো। রাত যখন গভীর হচ্ছে, আমি মা আমেনার ততই ততই আফসোস চিন্তা বাড়ছে। আল্লাহ রাব্বুল আলামিনের কথা হলো, মা আমেনা, তোমার মাধ্যমে আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাবো, তোমার কোনো চিন্তা নাই, পেরেশানি নাই। রাত যখন গভীর হয়ে গেল, মা আমেনা দেখে অন্ধকার ঘরের মধ্যে কিছু মানুষের আনাগোনা, কিছু মানুষ পরিচিত মানুষ নয়। এই মানুষগুলো হলো মা আসিয়া বিবি, মা আসিয়া এর এই হুর গেলমান সহ জান্নাতি হুর গেলমানরা এই গরিব এতিম দুঃখী নবীর ঘরের মধ্যে এসে আনাগোনা শুরু করে দিলেন। মা আমেনা এই আনাগোনা দেখে, তার ঘর আলোকিত হওয়া দেখে শুকরিয়া আদায় করে তিনি শেষ করতে পারেন না। যে সময় শিশু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবির্ভাব ঘটলেন, তার মা আমেনা সন্তানকে দেখে, এত ফুটফুটে সুন্দর সন্তান দেখে চোখের পানি আর রাখতে পারলেন না। যদি তার বাবা জীবিত থাকতো আজকে কতই না খুশি হতো। মা আমেনা বলে, আমি শুধু আমার ঘর আলোকিত হতে দেখি নাই, আমার ঘর থেকে সেই সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত একটা নূর দিয়ে পুরো আলোকিত করে দিয়েছে। নারে তাকবীর। প্রিয় ভাইরা আমার, সর্বশেষ আমি যা প্রথমে তেলাওয়াত করেছি, রব্বুল আলামিন বলেছে, লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদের নিজেদের মধ্যে থেকে একজন রাসূলকে আমি প্রেরণ করেছি, অপরিচিত নয়, সে আপনার তার বংশ পরিচিত, তার চাল চলন, তার সবকিছু। ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, মানুষ যেভাবে তাদের সন্তানকে চিনত বুঝতো, ওই রকম আমার হাবিবকে এমন ভাবে চিনতেন তিনি একজন মানুষ, তিনি জিন নন, তিনি ফেরেশতা নন, তিনি আগুনের তৈরি নন, তিনি আনা বাশারুম মিসলুকুম। তিনি বললেন আমি তোমাদের মতো মানুষ, আমি তোমাদের মতো কথা বলি, তবে সত্য কথা বলি। আমি যখন লেনদেন করি সঠিক লেনদেন করি, আমি যখন পরিবার চালাই তখন আমি পরিবার সঠিক মতো চালাই। আমার পরিবার চালাতে গিয়ে কোনো রিপোর্ট নাই, অভিযোগ নাই। আমার সমাজ চালাতে গিয়ে কোনো রিপোর্ট নাই, অভিযোগ নাই। আমি এমন ভাবে চালাই, সুতরাং আমার কিছু তোমাদের কাছে অস্পষ্ট না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক, আল্লাহ হাবিব বললেন ওয়ানা আকরামুল আউয়ালিনা ওয়াল আখিরিন ওয়ালা ফাখরা, আমি তোমাদের মধ্য থেকে তবে আমার সম্মান, আমার ইজ্জত সবার চাইতে বেশি। যে আমাকে ইজ্জত দিতে পারবে সে ইজ্জত পাবে, যে আমার আদর্শ বাস্তবায়ন করতে পারবে সে আদর্শবান হবে। যে জাতি আমাকে গ্রহণ করবে সে কখনো অপদস্থ হবে না। সেই মোতাবেক হযরত ওমর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদর্শ অনুযায়ী রাষ্ট্র চালালেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাতি বানালেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা বানালেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বানালেন। আপনারা বলেন, এরা যেই রাসূলের আদর্শ অনুযায়ী তারা যে সমাজ চালায়াছে, জাতি চালায়াছে, জাতিরা কি কোনোদিন তাদের অভাব, তারা কি আবু বকরের বিরুদ্ধে কোনো অভিযোগ দিয়েছে নাকি? চিনলেন আমার কথা শেষ। তারা কি ওমরের ব্যাপারে কোনো অভিযোগ দিতে পেরেছে নাকি? তারা কি উসমান রাদিয়াল্লাহু তাআলাকে কি কোনোদিন কোনো অভিযোগ দিতে পেরেছে? হযরত আলীকে কোনোদিন পারে নাই, পারে নাই, পারে নাই। যখন ইয়াজিদ আদর্শচ্যুত হয়ে আল্লাহ নবীর আদর্শ বাদ দিয়া যখন অন্য আদর্শে শুরু করে দিলেন, তখন এই অশান্তি, ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে ওয়াদা করতে চাই, আল্লাহ পাক বলেছেন নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র যাকে অনুসরণ করার বেশি হকদার আল্লাহ বললেন তোমাদের নবী।
আমরা কি আমাদের নবীর আদর্শ অনুযায়ী চলতে পারবো? আপনারা কি পারবেন? আমরা বলেন, আমরা ইনশাআল্লাহ পারবো। আপনারা কি পরিবর্তন দেখেছেন না? আমরা কি পরিবর্তন হতে পারবো না? আমি আপনাদেরকে বলতে চাই, এই সমাজ আর জাতিকে যদি মুক্ত দিতে চাই, তাহলে আমরা আমাদের সমাজনীতি, আমাদের সমাজ প্রতিনিধি, জাতির যিনি রাহবার হবেন, তাদেরকে কি আমরা বানাতে পারবো না? যার মধ্যে আল্লাহ এবং রাসূলের আদর্শ আছে, তাকে আমরা বানায়া তাকে আমাদের রাহবার বানাবো। আপনারা কি পারবেন? তাহলে এই জাতি একদিন কি হবে? মুক্তি পাবে। আমরা কি মুক্তি পাবো কিনা? এটা ছাড়া কি আর কোনো উপায় আছে? এটা এই পদ্ধতি ছাড়া আর কোনো উপায় আছে? আমি উদাত্ত আহ্বান জানাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করলাম।